কোথাও গিয়ে কিন্তু সেই এরাটা কিন্তু ফিরছে, কোথাও গিয়ে কিন্তু সেই যুগটা কিন্তু ফিরছে, যে যুগটা আমরা মানে এক্সপিরিয়েন্স করেছি সেই পাগলুর সময়, সেই চ্যালেঞ্জের সময়। মানে সঙ্গীত বাংলা আমাদের কাছে সত্যি বলতে একটা ইমোশন ছিল, সেই ইমোশনটা কিন্তু কোথাও গিয়ে আজকে ফিরতে চলেছে, সেটা আবার আমাদের অবশ্যই দেবদার হাত ধরে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি অবশ্যই দেবদাকে নিয়ে, খাদানকে নিয়ে, এবং খাদান সংক্রান্ত এমন একটা বিষয় সত্যি বলতে সামনে এসছে, যে বিষয়টাকে দেখে আমার সত্যি বলতে ভালো লাগছে। তার কারণটা হচ্ছে কোথাও গিয়ে সঙ্গীত বাংলা না হারিয়ে গেছিলো। সঙ্গীত বাংলা সেই ভাইবসটা, সেই বিষয়টা আমরা দেখতেই পাচ্ছিলাম না। মানে সঙ্গীত বাংলা বলে যে একটা চ্যানেল রয়েছে তা আমরা মানে যার জানিই না বলতে গেলে। তো কোথাও গিয়ে এই খাদানের মাধ্যমে সঙ্গীত বাংলা কিন্তু আবার ফিরতে চলেছে। তার কারণটা হচ্ছে গিয়ে অলরেডি কিন্তু সঙ্গীত বাংলা তাদের অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু পোস্ট করে দিয়েছে যে খাদানের প্রত্যেকটা গান এখন এক্সক্লুসিভলি কিন্তু শুনতে পাবেন সঙ্গীত বাংলাতে। তো এটা একটা বিগেস্ট কোলাবোরেশন আমি বলবো। এবং এর মানে যখন তখনকার সময় যখন সঙ্গীত বাংলাতে যখন দেবদার কোনো গান আসতো বা জিৎদার গান আসতো বা সোহমদার গান আসতো, আমরা জাস্ট অপেক্ষা করতাম যে কখন আসবে এবং কখন আমরা দেখব সেই পার্টিকুলার গানগুলো। সেই একটা এক্সাইটমেন্ট কিন্তু সত্যি বলতে ছিল। কোথাও গিয়ে সেই একটা বিষয় হারিয়ে গেছিলো। মানে চেঙ্গিসের পরে আমরা হয়তো এই সঙ্গীত বাংলাতে দেবদার গান শুনেই কিন্তু আবার মানে সেই ভাইবসটা পাবো। যে মানে ইউটিউবে গান দেখা একটা একটা আলাদা ভাইবস, কিন্তু Sangeet Bangla is a emotion. Sangeet বাংলাতে আমরা ওয়েট করতাম যে কখন পাগলু ট্রেলারটা দেখানো হবে। তখনকার সময় অত আমাদের কাছে ফোন ছিল না এবং আমরা মানে ওয়েট করতাম যে কখন পাগলুর গানটা আসবে এবং শুনবো। তো এই একটা বিষয় মানে আমার মানে দারুণ লাগলো। তার কারণটা হচ্ছে সঙ্গীত বাংলাতে যখন গানটা আসবে এবং অনেকটা মফস্বল এরিয়ার সাধারণ দর্শকের কাছে কিন্তু গানগুলো আস্তে আস্তে অনেক বেশি করে পৌঁছাবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। দেখা যাক সঙ্গীত বাংলাতে কীরকম কী রেসপন্স পাওয়া যায়। তবে সঙ্গীত বাংলা আজকের অফিসিয়ালভাবে কিন্তু পোস্ট করে দিয়েছে যে তাদের চ্যানেলে কিন্তু এইবারে খাদানের প্রত্যেকটা গান এক্সক্লুসিভলি কিন্তু দেখতে পাওয়া যাবে। দেখা যাক কি হয়, বাট খাদানের হাইপ বাড়ছে এবং খাদানকে নিয়ে আমি প্রচণ্ড কিন্তু খুশি যে খাদান কিছু একটা হবে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।